মধ্যরাতে সমন্বয়ক সহ ডক্টর ইউনূস গ্রেপ্তার। এইদিকে সকালেই কঠিন অ্যাকশন সেনাপ্রধানের। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আরে ভাই, শেখ হাসিনা তো সতেরো বছরে তার কিঞ্চিত পরিমাণও করে নাই, উনিশ মাসে যে কাণ্ড মনে করেন ঘটাইছে অন্তর্বর্তীকালীন সরকার, ভাবুন দেশে কি উন্নয়ন করছে, উন্নয়নটা করছে কি দেখান, একটা জিনিস দেখান।
বারোই ফেব্রুয়ারি সবকিছু ঠিকঠাক থাকলে জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি একসাথে অনুষ্ঠিত হবে গণভোট। তবে সরকারি প্রচার আর সরকারের কর্তা ব্যক্তিদের হম্বি তম্বি দেখে আপনার হয়তো মনে হতে পারে এটি আসলে গণভোট নয়, এটি হলো মিশন হ্যাঁ ভোট।
নির্বাচন কমিশন ঠিক করে দিতে পারত যে এই আইনের বাধ্যবাধকতা হচ্ছে এই, সরকার নিরপেক্ষ থাকবে, সরকারি কর্মচারী সহ আম জনতা সবাই নিরপেক্ষ থাকবে, অর্থাৎ স্বাধীন।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কতটা গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি কি নিয়ে হতে চলেছে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছুটা অংশ এবং শিরোনাম দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, আমি নতুন করে কিছুই বলবো না, শুধু একটু কথাই বলতাছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের শেষ রক্ষাও হবে না, নির্বাচনের আগে কঠিন কিছু ঘটতে চলেছে। আজকের এই ভিডিওটি দেখলে সেগুলো আপনারা বুঝতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়ে ফেলেছেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অন্তর্বর্তীকালীন সরকার আপনার এই উনিশ মাসে আপনার তেইশ লক্ষ কোটি টাকা তারা পাচার করছে, আর শেখ হাসিনা সতেরো বছরে উনি কি করছে মাত্র দুই লক্ষ কত জানো, হ্যাঁ দুই লক্ষ কত হাজার কোটি টাকা জানো। এখন কথা হচ্ছে তাহলে পাচার করলো কে বেশি, দেশে উন্নয়ন করলো কে বেশি, শেখ হাসিনা নাকি অন্তর্বর্তীকালীন সরকার? ফ্যাসিস্ট আসল কে, শেখ হাসিনা না অন্তর্বর্তীকালীন সরকার? আচ্ছা, এক লাখে মানে কয় হাজার এক লাখ হয়, তাই না? একশোতে হলে মানে একশোটা যদি এক হাজারের নোট হয় তাহলে হবে কত? এক লাখ। আর এরকম তেইশ লক্ষ কত হাজার হাজার কোটি টাকা এই উনিশ মাসে বাংলাদেশ থেকে পাচার করে দিছে বলুন তো? হুম, কত হাজার কোটি টাকা। এখন এসে বাংলাদেশে কিছু মানুষ বলবে কি অন্তর্বর্তীকালীন সরকার আরো পাঁচ বছর থাকুক, কারণ জানে যে ওরা কোনো না কোনো ভাবে মনে করেন আসলে যদি সরে যায় ওরা তো মারা পড়বে, কোনো না কোনো ভাবে ওরা মারা পড়বে, কারণ ওরা দুর্নীতির সাথে জড়িত। ভাবেন একটাবার, এই যে জুলাই বিক্রি করে তারা যে উনিশ মাসে আপনার আমার আমাদের টাকা, বলুন এই যে এত কোটি কোটি টাকা ভাই, তেইশ মানে তেইশ লক্ষ কোটি টাকা, এটা কি বাড়ির বগলে? বলুন ভাবা যায় এগুলা? আরে ভাই, শেখ হাসিনা তো সতেরো বছরে তার কিঞ্চিত পরিমাণও করে নাই, উনিশ মাসে যে কাণ্ড মনে করেন ঘটাইছে অন্তর্বর্তীকালীন সরকার, ভাবুন দেশে কি উন্নয়ন করছে, উন্নয়নটা করছে কি দেখান, একটা জিনিস দেখান যে অন্তর্বর্তীকালীন সরকার আইসা এই উন্নয়নটা করছে। হ্যাঁ, তিনি উন্নয়ন করছে, বাস দিছে বাস, সমস্ত দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক শেষ, বাংলাদেশের সম্পর্ক শেষ নাই রে ভাই। সম্পর্ক আছে কোনো দেশের সাথে? দুবাইয়ের ভিসা বন্ধ, আমেরিকার ভিসা বন্ধ, অমুকের ভিসা বন্ধ, তাই না? ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, সমস্ত মানে দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী, গ্যাস পায় না মানুষ টাকা দিয়েও, সিন্ডিকেট।
সিন্ডিকেট। ভাবুন একটা বার, তাহলে এই সরকার উন্নয়ন করলো কিভাবে? এত মানে লক্ষ কোটি টাকা তারা কি করছে বলুন? এর জবাব আপনি চাইছেন? বাংলাদেশে কোনো গণমাধ্যম এটা নিয়ে রিপোর্ট করছে? চাইছে কেউ? বলুন তো, ভাবুন একটা বার, মানে তেইশ লক্ষ কোটি টাকা উনিশ মাসে গায়েব হয়ে গেছে বাংলাদেশ থেকে। ভাবা যায়? আল্লাহ আকবার, আল্লাহ, মানে কি বলবো রে ভাই, মাথায় তো আসমান ভাঙ্গা পড়তেছে, বুঝছেন? মাথায় আসমান ভাঙ্গা পড়তেছে। যারা নাকি আপনারা এই যে গণভোটে হা ভোট দিতেছেন না, মাথায় রাখেন এটা, এরকম পুরো বাংলাদেশটাকে বিক্রি করে দেবে। একটা সময় শুনবেন বড় বড় করে মনে করেন হেডলাইন হবে পত্রিকায়, বাংলাদেশ বিক্রি করে দেওয়া হলো, মানে লিজে দেওয়া হলো দশ বছরের জন্য আমেরিকার কাছে, বাংলাদেশের যত জায়গা আছে সমস্ত কিছু লিজে দেওয়া হলো। তার মানে আপনি একটা স্বাধীন দেশে বাস করে আপনাকে ভাড়া দিয়ে থাকতে হবে, আপনার কোনো বাক স্বাধীনতা থাকবে না, আপনার চলাফেরার কোনো স্বাধীনতা আপনি পাবেন না, পশ্চিম কালেও আপনি পাবেন না। এটাই কি নতুন বাংলাদেশ? এটাই কি ডিজিটাল বাংলাদেশ? বলুন তো, এটা শেষ কোথায়? কোথায়? আপনি আপনার নিজের স্বাধীন দেশে আপনি আরেক দেশের মানে আনুগত্য আপনি মেনে নেবেন? নেবেন আপনি? মুক্তিযুদ্ধ কি এটার জন্য হয়েছিল যে আপনি আরেক দেশের গোলামি করবেন? গোলামি না আজাদি, এই স্লোগান নিয়েই তো মুক্তিযুদ্ধ হয়েছিল। যে পাকিস্তানি হানাদার বাহিনীর আমাদের বাক স্বাধীনতা দিত না, আমাদেরকে ছোট কালা বাঙালি বলে আমাদেরকে নিন্দা করত, আমাদের তারা ক্ষমতার চেয়ারে বসতে দিত না, আমাদেরকে শাসন করতে দিত না। উনিশশো সত্তর সালে শেখ মুজিবুর রহমান একশো উনসত্তরটি আসনের ভিতরে একশো ষাটটি আসন পেয়েছিল, তারপরেও পাকিস্তান ক্ষমতা আসতে দেয়নি। আরে বাঙালি আমাদেরকে শাসন করবে, তার শাসন আমাদেরকে মেনে নিতে হবে। এবার বুঝলেন বাংলাদেশটাকে ইউনূস সরকার কোথায় নিয়ে গেল? এটাই হচ্ছে সুদখুর মহাজনের কেরামতি, বুঝতে পারছেন? আল্লাহর কোরআনেও না বড় বড় করে লেখা আছে, যেই দেশে সরকার সুদ থাকবে, যেই জাতির প্রধান সুদখোর হবে, সেই জাতির অধপতন আল্লাহ একদম লিখেই রাখছে। এখন শুধু বাঙালি জাতি সেটা দেখার অপেক্ষা মাত্র। উনিশ মাসে যদি তেইশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে যায়, গায়েব হয়ে যায়, ঋণ হয়ে যায়, তাহলে এই মানে ভাবুন একটা মাথা পিছু আমরা কত টাকা ঋণ রয়েছে, মাথা পিছু ভাবেন একটা। আমাদের রক্ত, কিডনি, ফেফড়াকন যা কিছু কর না কেন ভাই, এগুলো যদি বিক্রি করে দেন না, এই ঋণ আপনি শোধ করতে পারবেন না। কত বছর লাগবে এবার ভাবুন। পাঁচই আগস্টে তারা বাংলাদেশে কি পরিমাণ আপনার মানে ভাঙচুর করছে, মব চালাইছে, সেটারই তো মনে করেন আমরা মানে ঠিক করতে করতে আমাদের মানে কি বলবো পাশা দিয়া মনে করেন লাল সুতা মনে করেন বাইরে যাইবে, বুঝেন নাই? আর আপনি এই তেইশ লক্ষ কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা আপনি কিভাবে মনে করেন শোধরাবেন বলেন? কিভাবে শোধরাবেন আপনি? আসল ফ্যাসিস্ট কে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। আসল ফ্যাসিস্ট কে? ইউনূস নাকি এখন পর্যন্ত বলবেন শেখ হাসিনা বা আওয়ামী লীগ? যে আওয়ামী লীগকে তারা আন্ডারগ্রাউন্ডে রেখে দিয়েছে, তারা নিজেরাই অবৈধ একটা বৈধ দলকে, বাংলাদেশের প্রাণ ভোমরাকে তারা আন্ডারগ্রাউন্ডে রেখে দিয়েছে। এই জাতি কখনো এটা মেনে নেবে না। বাঙালি জাতি দুর্গ গড়ে তোলো সময় থাকতে, সময় গেলে সাধন হবে না, মাথায় রেখো এটা কেমন। এখন পর্যন্ত সময় শেষ হয়ে যায়নি। এই সুদখোর মহাজন ইউনূসকে বাংলার মাটি থেকে খেদাও, না হলে আমাদের নিজেদেরকেই চলে যেতে হবে। কারণ কি জানেন, আপনার মাথা পিছু ঋণ থাকবে লক্ষ লক্ষ টাকা, যেটা আপনি নিজে কল্পনাও করতে পারবেন না। ভাবুন একটাবার।
নির্বাচন কমিশন ঠিক করে দিতে পারত যে এই আইনের বাধ্যবাধকতা হচ্ছে এই, সরকার নিরপেক্ষ থাকবে, সরকারি কর্মচারী সহ আম জনতা সবাই নিরপেক্ষ থাকবে, অর্থাৎ স্বাধীন। গণভোট আসলে কোন পথে? সংসদ নির্বাচন তো বুঝি, কিন্তু গণভোটটা সত্যি কথা বলতে কি এবার বুঝতেছি না, এটা ক্রমেই জটিল হয়ে যাচ্ছে। দেখেন, কালের কণ্ঠ একটা রিপোর্ট করছে যে সরকারি চাকুরেরা কোনো পক্ষ নিতে পারবেন না। তো উপদেষ্টারা ঘটা করে নেমে গেছে। উপদেষ্টারা কারা? তারা নাম নামলো কিভাবে? তারা জনগণের ট্যাক্সের টাকা চলে না? তো তারা পক্ষ নিয়ে নিল যে বলতেছে শুধু হ্যাঁ প্রচার চালাবে, আর না হলে নাকি এটা গণশত্রু দোসর হয়ে যাবে। কি আবার ওই যে শফিকুর রহমান বলতেছে হ্যাঁ মানে আজাদি, না মানে গোলামি, মানেটা কি? তাহলে না রাখলো কেন? না রাখা হলো কেন? না যদি দোসর গোলামি এসব হয় তাহলে নাটা কেটেই দিত। আপনি সুযোগও দেবেন, মানুষকে অপশন দেবেন, আবার বলবেন ওইটা দোসর গোলামি, এটা হলো এটা। তাহলে ওই এটা হয়ে গেল না যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতি টিকিট, জান্নাতে টিকিট পাওয়া যাবে আর অন্য মার্কায় পাওয়া যাবে না, তাই তো? ওইরকমই কিন্তু হয়ে গেল। কিন্তু এই যে ধরনের অপপ্রচার, এটা গণতন্ত্রকে আসলে সংকটে ফেলে দিচ্ছে। মানুষের গণতন্ত্র মানে অপশন, আপনার কাছে এই অপশন আছে, এখানে আম আছে, কাঁঠাল আছে, লিচু আছে, খেজুর আছে, আপনি আপনার ইচ্ছা মতো কোনটা কিনবেন, আপনার যেটা পছন্দ আপনি সেটা কিনবেন। তো ভোটটা তো এরকমই। কিন্তু আপনি যদি বলেন যে না এটা হচ্ছে জান্নাত, মানে বেহেশতে যাওয়ার ইয়ে, তো অন্যগুলি তাহলে বেহেশত নয়, দোজখে যাওয়ার টিকিট। ভয়ঙ্কর অবস্থা। যাই হোক, ওই আলোচনা বাদ দিয়ে আমরা এখানে দেখি। দেখেন এখানে আনোয়ারুল ইসলাম সরকার নির্বাচন কমিশনার কি বলতেছেন, রিটার্নিং অফিসাররা গণভোটে কোনো পক্ষের প্রচার চালাচ্ছেন না। তো সরকারি কর্মকর্তাদের বলা হচ্ছে যে তারা হা ভোটের পক্ষে প্রচার চালাবে। সমস্ত মানে গভর্নমেন্ট মেশিনারিজকে নিয়োগ করা হয়েছে যে হা ভোটের পক্ষে। বিদ্যমান আইন অনুসারে উপদেষ্টারাও গণভোটে হায়ের পক্ষে প্রচার চালাতে পারেন না। ডক্টর স্বাধীন মালিক, সংবিধান বিশেষজ্ঞ, কি বলছে? বিদ্যমান আইন অনুসারে উপদেষ্টারাও গণভোটে হা এর পক্ষে প্রচার চালাতে পারেন না। ভোট তো আসলে জনগণের, জনগণ ঠিক করবে। কিন্তু আপনি দায়িত্বে থেকে আপনি যদি বলেন যে আপনি কন্ডাক্ট করতেছেন নির্বাচনটা, সরকার প্রশাসন তো কন্ডাক্ট করে, আপনি বলতেছেন যে হ্যাঁ ভোটের পক্ষে ভোট দিন, তাহলে কি দাঁড়ালো? নিরপেক্ষতা থাকলো? থাকলো না তো। আচ্ছা, আরপিও এবং অধ্যাদেশ কোনো পক্ষ নেওয়াকে অপরাধ হিসেবে উল্লেখ করেছে। আরপিও এবং অধ্যাদেশ কোনো পক্ষ নেওয়াকে অপরাধ হিসেবে উল্লেখ করেছে আব্দুর রহমানেল মাসুদ, নির্বাচন কমিশনার। তাইলে এখানেও বলতেছে যে কোনো পক্ষ নেওয়া যাবে না। আচ্ছা, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য বেগম জেসমিন টুলি বলতেছে আইনের বাধ্যবাধকতা আগেই প্রচারের দরকার ছিল ইসির। এই যে হ্যাঁ, নির্বাচন কমিশন ঠিক করে দিতে পারত যে এই আইনের বাধ্যবাধকতা হচ্ছে এই, সরকার নিরপেক্ষ থাকবে, সরকারি কর্মচারী সহ আম জনতা সবাই নিরপেক্ষ থাকবে, অর্থাৎ স্বাধীন। তুমি হ্যাঁতে ভোট দিতে পারবা, না ভোট দিতে পারবা। কিন্তু যেভাবে ঠেলে দেওয়া হচ্ছে হ্যাঁ, আমার কেন জানি মনে হচ্ছে কি জানেন, না হয়তো জিতে যাবে এইসব তৎপরতার কারণে। মানুষ কিন্তু খুব মানে সেন্সিটিভ, মানুষকে যদি আপনি ঠেলে দেন মানুষ কিন্তু উল্টা দিকে বলে যে আপনার মতলব আছে।
এবং বিপদ, হ্যাঁ ভোটকে এই সরকার উপদেষ্টারা বিপদগ্রস্ত করতেছে, এইভাবেই বিপদগ্রস্ত করতেছে। আপনি তো ভাই আপনার জনপ্রিয়তার জন্য একটু ভোট নেন, এখন ভোট নেন, দেখেন ভোট পান কিনা। আপনি যখন হ্যাঁ বলবেন মানুষ বলবে যে না কর, না দে। মানুষের পিঠ দেয়াল ঠেকে গেছে, আস্থা নষ্ট হয়ে গেছে। দুইটা জিনিস গুরুত্বপূর্ণ, সেই দুইটা জিনিসে ব্যর্থ, আইন শৃঙ্খলা এবং অর্থনীতি। মানুষের দ্রব্যমূল্যের কষাঘাতে এমনভাবে মানে জর্জরিত, অর্থনৈতিক এমন দুরবস্থা, রপ্তানিতে ধস নামছে, বেকারত্ব বাড়তেছে, বিদেশে যাওয়ার রাস্তাগুলি সব একে একে বন্ধ হয়ে যাচ্ছে। সরকার কি করতেছে? কোন জায়গাটায় বলবে যে না ইউনূস আসার সাথে সাথে সারা বিশ্ব উন্মুক্ত করে দিয়েছে? না, দেয়নি। মানে রপ্তানি তত্তর করে বাড়তেছে, কোথায়? ডাউন। বেকারদের অবস্থা দেখেন। এই অবস্থায় আপনি যেটা বলবেন তার বিপরীত দিকে যাবে। আর ভোট মানেই তো জনগণের স্বাধীনতা, আপনি সেটাকে কেন আপনি ক্যাম্পেইন করতেছেন? দরকার নেই তো। তারপরে হ্যাঁ ভোটের পক্ষে কি দেবো কি দেবো, মানে এমন একটা জটিল অবস্থা করছে, অনেকগুলো ধারা। এই ধারার মধ্যে আমি যদি কিছু অংশ একমত হই আর কিছু অংশ দ্বিমত হই, আমার কোনটাই দেবো আমি? হাতে যে পয়েন্টগুলো আছে তার মধ্যে অনেকগুলিতে আমি একমত, অনেকগুলিতে একমত না, তাহলে আমি কোনটাই দেবো ভোট? ভোট দিতে পারবো না। না দিলে পুরোটাই মানে বিপক্ষে চলে গেল, আর হ্যাঁ দিলে পুরোটাই পক্ষে দিলাম, আমি তো পুরোটা পক্ষে না, কি করবো আমি? এইরকম গোলমেলে একটা অবস্থার মধ্যে সরকার আবার একটা পজিশন নিয়ে বসছে যে হাতে ভোট দিতে হবে, অথচ নির্বাচন কমিশন বিশেষজ্ঞ তারা বলতেছে যে সরকার কোনো পক্ষ নিতে পারবে না।
বারোই ফেব্রুয়ারি সবকিছু ঠিকঠাক থাকলে জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি একসাথে অনুষ্ঠিত হবে গণভোট। তবে সরকারি প্রচার আর সরকারের কর্তা ব্যক্তিদের হম্বি তম্বি দেখে আপনার হয়তো মনে হতে পারে এটি আসলে গণভোট নয়, এটি হলো মিশন হ্যাঁ ভোট। অন্তর্বর্তীকালীন সরকার এবং এর অংশীজনরা এই গণভোটের পক্ষে হ্যাঁ ভোট দেওয়ার জন্য রাষ্ট্রীয় পর্যায়ে যেভাবে ব্যাপক প্রচারণা চালাচ্ছে আর আইনের ভুল ব্যাখ্যা দিচ্ছে তা নিয়ে রাজনৈতিক মহলে এবং নাগরিক সমাজে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তার চেয়েও বড় কথা হলো, হ্যাঁ ভোটের প্রচার নিয়ে সরকার ও নির্বাচন কমিশন মুখোমুখি অবস্থানে নেমে গেছে। একদিকে নির্বাচন কমিশন সরকারি কর্মকর্তা কর্মচারীদের রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রাখার নির্দেশ দিচ্ছে, অন্যদিকে সরকারি মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সরকারি দপ্তরে হ্যাঁ ভোটের প্রচারণার জন্য লোগো ও ব্যানার ব্যবহারের নির্দেশ জারি করা হয়েছে। সূত্রগুলো বলছে, অধ্যাপক আলী রিয়াজের পক্ষ থেকে যতই দাবি করা হোক না কেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণায় নামতে কোনো আইনি বাধা নেই। বাস্তবতা হলো উনিশশো উনআশি সালের প্রজাতন্ত্রের কর্মচারী আইন বিধিমালা অনুযায়ী অশনি সংকেত দেখতে পাচ্ছেন। আমলাদের আশঙ্কা ভবিষ্যতে এর জন্য তাদেরকে কেজি দরে জেলে যেতে হতে পারে। সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এই গণভোটে হ্যাঁ ভোট প্রদান করা সুশাসন প্রতিষ্ঠার জন্য অপরিহার্য, কিন্তু সংবিধান, নির্বাচনী আইন এবং প্রজাতন্ত্রের কর্মচারীদের আচরণবিধি বিশ্লেষণ করলে দেখা যায় সরকারের যুক্তিগুলো এবং প্রচারণার পদ্ধতিগুলো সরাসরি আইনি ও সাংবিধানিক লঙ্ঘনের শামিল। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ।
বাংলাদেশের সংবিধানে গণভোটের বিধানটি কখনোই স্থিতিশীল ছিল না। উনিশশো বাহাত্তর সালের মূল সংবিধানে গণভোটের কোনো উল্লেখ ছিল না, কারণ সংসদীয় গণতন্ত্রের মূল দর্শনে সংসদকে জনগণের আকাঙ্ক্ষার সর্বোচ্চ কেন্দ্র হিসেবে গণ্য করা হতো। তবে উনিশশো পঁচাত্তর সালের পরবর্তী সামরিক শাসনামলে সংবিধানের বিভিন্ন পরিবর্তনের মাধ্যমে গণভোটের ধারণাটি সংবিধানে যুক্ত করা হয়। বিশেষ করে জিয়াউর রহমানের শাসনামলে একশো বিয়াল্লিশের একের ক অনুচ্ছেদ যুক্ত করার মাধ্যমে সংবিধানের মৌলিক কিছু স্তম্ভ সংশোধনের ক্ষেত্রে সংসদের দুই তৃতীয়াংশ ভোটের পাশাপাশি গণভোটের বাধ্যবাধকতা রাখা হয়েছিল। ঐতিহাসিকভাবে দেখা গেছে বাংলাদেশের গণভোট প্রায়শই কোনো অনির্বাচিত বা বিশেষ শাসক গোষ্ঠীর ক্ষমতা বা তাদের প্রণীত ব্যবস্থার বৈধতা অর্জনের একটি সরঞ্জাম হিসেবে ব্যবহৃত হয়েছে, যেমনটা করছে বর্তমান অন্তর্বর্তী সরকারও। দুই হাজার এগারো সালের পনেরোতম সংশোধনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার এই গণভোটের বিধানটি বিলুপ্ত করে, যা সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায় অবৈধ ঘোষিত হয়েছে। এই রায়ের পর পরোক্ষভাবে গণভোটের বিধানটি পুনরুজ্জীবিত হয়েছে বলে বর্তমান সরকার দাবি করছে, কিন্তু এই পুনরুজ্জীবনের প্রক্রিয়া এবং প্রয়োগ পদ্ধতি নিয়ে মূল বিতর্ক দেখা দিয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের গণভোটটি মূলত জুলাই ন্যাশনাল চার্টার দুই হাজার পঁচিশ বা জুলাই সনদকে ঘিরে হবে। এই সনদে আশিটিরও বেশি সংস্কার প্রস্তাব অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে উনপঞ্চাশটি প্রস্তাব সরাসরি সাংবিধানিক পরিবর্তনের সাথে জড়িত। এই সংস্কারগুলো আপাত দৃষ্টিতে ইতিবাচক মনে হলেও যে পদ্ধতিতে জনগণের কাছ থেকে এর সমর্থন আদায়ের চেষ্টা করা হচ্ছে, অনেক বিশ্লেষকের মতে তা আইনি ও সাংবিধানিক ত্রুটিতে ভরপুর। গণভোটে হ্যাঁ পক্ষে সরকার যে আদা জল খেয়ে নেমেছে, তাতে সরকার পক্ষের অন্যতম প্রধান যুক্তি হলো হ্যাঁ ভোট দেওয়া মানে সুশাসন কায়েম করা এবং না ভোট মানে পূর্বের ফ্যাসিবাদী ব্যবস্থায় ফিরে যাওয়া। আইন বিশেষজ্ঞরা মনে করেন সরকার এই ধরনের প্রচারণার তিনটি প্রধান আইনি ও নৈতিক ত্রুটি রয়েছে। প্রথমত, এটি লেভেল প্লেইং ফিল্ড বা সমান সুযোগের অভাব তৈরি করছে। একটি গণতান্ত্রিক নির্বাচনে বা গণভোটে রাষ্ট্রীয় ক্ষমতা ও সম্পদ ব্যবহার করে কোনো এক পক্ষের হয়ে প্রচার চালানো আইনের শাসনের পরিপন্থী। অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট বা কার্যপরিধি হলো একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা, কোনো বিশেষ রাজনৈতিক এজেন্ডাকে রাষ্ট্রীয় প্রোপাগান্ডার মাধ্যমে জনগণের উপর চাপিয়ে দেওয়া নয়। যখন সরকার রাষ্ট্রীয় টেলিভিশনে, ওয়েবসাইটে এবং ডিজিটাল প্ল্যাটফর্মে কেবল হ্যাঁ ভোটের প্রচারণা চালায়, তখন তা না ভোটের সমর্থকদের জন্য একটি বৈষম্যমূলক পরিবেশ তৈরি করে। দ্বিতীয়ত, এ ধরনের প্রচারের ক্ষেত্রে সরকারি কর্মকর্তা কর্মচারীদের অন্তর্ভুক্ত করা হচ্ছে তা স্পষ্টতই উনিশশো উনআশি সালের প্রজাতন্ত্রের কর্মচারী আচরণ বিধিমালার লঙ্ঘন। সরকারের পক্ষে হ্যাঁ ভোটের প্রচার চালাতে গিয়ে গত আঠারোই জানুয়ারি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ রাজধানীতে বিভাগীয় কর্মকর্তা প্রতিনিধিদের মতবিনিময় সভায় বলেছেন, গণভোটে হ্যাঁ পক্ষে প্রচার চালাতে প্রজাতন্ত্রের কর্মচারীদের কোনো আইনগত বাধা নেই। কিন্তু আমাদের বিশ্লেষণ হলো, হয় তিনি আইন জানেন না, না হয় তিনি আইনের ব্যাখ্যাকে নতুন করে দাঁড় করাচ্ছেন। দর্শক, সংবিধানের একশো তেত্রিশ অনুচ্ছেদের অধীনে প্রণীত হয়েছে উনিশশো উনআশি সালের গভর্নমেন্ট সার্ভিস কন্ডাক্ট রুলস। এই আইনের পঁচিশ ধারা অনুযায়ী কোনো সরকারি
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক শ্রোতা, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।